Sine 0 degree সমান 0, সাইন 30 ডিগ্রি সমান 1/2, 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 সাইন 45 ডিগ্রি সমান 1 by summation 2, 1 by summation 2, sine 30 degree সমান 1 by summation 2, sine 60 degree সমান 3 summation 3/2, sine 90 degree সমান 1, cos 0 degree সমান 1, cos 0 degree সমান 1, cos 30 degree সমান 3 summation 3/2, cos 45 degree সমান 1 বাই সামেশন 2, 60 ডিগ্রি সমান 1/2, tan সমান 0 ডিগ্রি সমান 0, 30 ডিগ্রি সমান 1 by summation 3, 30 degree সমান 1 by summation 3, tan 30 degree সমান 1 বাই সামেশন 3, 45 ডিগ্রি সমান 1, 60 ডিগ্রি সমান সামেশন 3, 45 ডিগ্রি 1, 60 ডিগ্রি সমান সামেশন 3। গড়ের সূত্র হচ্ছে A plus summation Fi Ui by N পূরণ এইচ। মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC plus পূরণ এইচ বাই FM। প্রচুরকের সূত্র হচ্ছে L plus L plus F1 by F1 plus F2 পূরণ এইচ।
Sine 0 degree সমান জিরো, সাইন 45 ডিগ্রি সমান ওয়ান বাই টু, সাইন 60 ডিগ্রি সমান সামেশন টু বাই ওয়ান, না, সামেশন বাই টু, সাইন 60 ডিগ্রি সমান সামেশন থ্রি বাই টু, সাইন 90 ডিগ্রি সমান ওয়ান, কোস 0 ডিগ্রি সমান ওয়ান, 30 ডিগ্রি সমান three by two. Three by two, one by two, one by two.
Sine 0 degree সমান জিরো, সাইন 0 ডিগ্রি সমান জিরো, সাইন 0 ডিগ্রি সমান জিরো, সাইন 30 ডিগ্রির সমান 1/2। সাইন 45 ডিগ্রি সমান 1/2, 90 ডিগ্রি সমান 3/2।
ঝড়ে একটি গাছ হেলে পড়ল। গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায় একটি খুঁটি ড্যাশ দিয়ে গাছটিকে সোজা করা হলো। মাটিতে খুঁটির স্পর্শবিন্দু অবনতি কোণ 30 ডিগ্রি হলে খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। একটি খুঁটি এমন ভেঙে পড়ল, তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশে দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো।